আহ, আজকে আমরা তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের english for today বইয়ের আমরা unit 6, যেটা page number thirty, আমরা তিরিশ পৃষ্ঠার ইউনিট সিক্সের আমরা এখানে যে পিকচারগুলো দেওয়া আছে এবং যে লেসনগুলো দেওয়া আছে আমরা এগুলো সলভ করব। তো এখানে আমাদের দেওয়া আছে অ্যান ইমেল ফ্রম ইন্দোনেশিয়া, অর্থাৎ ইন্দোনেশিয়া থেকে একটি ইমেল। তারপরে আমাদের যেটা দেওয়া আছে যে লেসনের লুক অ্যাট the pictures, অর্থাৎ ছবিগুলো দেখো, ask and answer the following questions in pairs. এখানে বলছে যে জোড়া জোড়া নিচে প্রশ্নগুলো করো এবং উত্তর দাও। তো আমরা এখানে যেটা দেখব যে এখানে দুইটা কোশ্চেন দেওয়া আছে। একটা হচ্ছে what do you see in the pictures, number two হচ্ছে do you find anything common in all pictures. তাহলে আমরা এক নাম্বার যেটা লিখছে যে what do you see in the pictures, যে ছবিগুলোতে তুমি কি দেখতে পাচ্ছ। আমাদের এখানে চারটা পিকচার দেওয়া আছে, এ বি সি ডি, আমরা চারটা পিকচারই স্পষ্ট দেখতে পাচ্ছি। তো এখানে আমাদেরকে আমাদেরকে জানতে চাওয়া হয়েছে যে এই পিকচারগুলোতে আমাদেরকে আমরা কি দেখতে পাচ্ছি। আমরা যদি লিখি যে পিকচার এ অ্যান্সার হিসাবে পিকচার এতে আমরা কি দেখতে পাচ্ছি, যে আমরা লিখবো I see a man walking with a bag and a spear. আমরা কি লিখবো যে I see a man walking with a bag and a spear, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যে একজন লোক তিনি হাঁটতেছেন কি ব্যাগ এবং বর্শা নিয়ে, তার সাথে একটা থলে ব্যাগ আছে একটা এবং তার হাতে একটা বর্শা, সে বর্শা এবং ব্যাগ নিয়ে হাঁটতেছে, ওয়াকিং হাঁটিতেছে। পিকচার বিতে আমরা যেটা দেখতে পাচ্ছি আমরা এটা লিখব যে I see a man giving letter to a woman at the door. আমরা কি লিখবো যে I C a man, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একজন লোককে দেখা যাচ্ছে এবং একজন মহিলাকে দেখা যাচ্ছে, সে দরজার সামনে আছে এবং তাকে কিছু একটা দেওয়া হচ্ছে। তো এই জন্য আমরা লিখবো যে I see a man giving letter, আমি একজন লোককে চিঠি দিতে দেখেছি দেখছি, টু এ ওম্যান একজন মহিলাকে, অ্যাট the door দরজার সামনে বা দরজায়। তাহলে দরজার সামনে আমরা কি দেখতে পাচ্ছি, একজন লোক একজন মহিলাকে চিঠি দিচ্ছে। পিকচার সি, আমরা পিকচার সিতে কি দেখতে পাচ্ছি, আমরা লিখব যে আমরা এখানে আসলে একজন মহিলাকে দেখতে পাচ্ছি, তার সামনে একটা ল্যাপটপ। তো স্বাভাবিকভাবে আমরা যেটা লিখব যে I C a woman, আমি একজন মহিলাকে দেখতে পাচ্ছি, রাইটিং অ্যান ইমেল, যিনি ইমেল লিখছেন, অন এ ল্যাপটপ, ল্যাপটপে যিনি ইমেল লিখছেন, এটা আমি এরকম একটা ছবি এখানে দেখতে পাচ্ছি। আমরা লিখব যে picture D, I see a mobile phone, আমি একটা মোবাইল ফোন দেখতে পাচ্ছি, শোয়িং মেসেজ, যেটা এখানে আমি মেসেজ মোবাইলে মেসেজ দেখতে পাচ্ছি, কলস কল দেখতে পাচ্ছি, অ্যান্ড ইমেলস এবং ইমেল দেখতে পাচ্ছি। এখানে আমি একটা মোবাইলের ছবি এবং এখানে আমি মেসেজ দেখতে পাচ্ছি, কল দেখতে পাচ্ছি, ইমেল দেখতে পাচ্ছি। তো এই চারটা পিকচারে কি আমরা দেখতে পাচ্ছি এই ব্যাপারে আমাদেরকে নাম্বার ওয়ান, কোশ্চেন নাম্বার ওয়ানে বলা হয়েছে what do you see in the pictures, ছবিগুলোতে তুমি কি দেখতে পাচ্ছ। আর number two, do you find anything common in all pictures, তুমি কি সকল ছবিগুলোতে কোনো সাধারণ কিছু খুঁজে পেয়েছ? আমরা এটা অ্যান্সার লিখবো যে yes I find something common in all pictures. Yes, আমরা কি লিখবো যে yes I find something common in all the pictures. আমরা যদি একটু কোশ্চেন এটা একটু বড় করে দেখি, তো আমরা লিখবো যে ইয়েস, হ্যাঁ, I find something common in all the pictures, আমি সকল ছবিগুলোতে কিছু সাধারণ বিষয় খুঁজে পেয়েছি। অল the pictures, সকল ছবিতে, show communication or sending message in different ways. আমরা ছবিগুলোর মধ্যে যেটা দেখতে পাচ্ছি আসলে সেটা হচ্ছে যে সকল ছবিতেই শো দেখানো হয়েছে কমিউনিকেশন অর সেন্ডিং মেসেজ, অর্থাৎ যোগাযোগ এবং বার্তা ইন ডিফারেন্ট ওয়েজ, বিভিন্ন পদ্ধতিতে আমরা যোগাযোগে বা বার্তা প্রদান, এটা আমরা দেখতে পাচ্ছি এই ছবিগুলোর মধ্যে। এর মধ্যে আমরা আসলে ওল্ড অ্যান্ড মডার্ন, অর্থাৎ পুরাতন এবং আধুনিক যোগাযোগের মাধ্যমগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখি যে আসলে এই যে যিনি ব্যাগ এবং বর্ষা, এটা আমাদের পুরাতন একটা, আসলে উনি একটা পিয়ন, আমরা যেটাকে পোস্ট মাস্টার বলি, উনি আমাদের যে যিনি চিঠি নিয়ে বিলি করতেন আগেরকার দিনে, এরকম একটা দেখতে পাচ্ছি। আরেকটা হচ্ছে এখানেও এই যে চিঠি দিয়ে যাচ্ছে, এটা আমাদের পুরাতন দিনের। আর ল্যাপটপ, এটা আমাদের আধুনিক, ইমেইলে আমরা এইভাবে আধুনিক যোগাযোগ করি। মোবাইল, এখানেও আমরা মেসেজ বা কল দেওয়া, ইমেল পাঠানো, এটা মোবাইলের মাধ্যমে, এটা একটা মডার্ন যোগাযোগ মাধ্যম। তো এই যে বিষয়টি আমাদেরকে আমরা ইউনিট সিক্সে পেজ নাম্বার থার্টিতে আমরা এই সম্পর্কে আমরা লিখব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং তোমরা এটা নিজে থেকে তোমাদের মতো করে তোমরা লিখতে পারবে। তো সবাইকে ধন্যবাদ।